গাজরের সেমাই। সেমাইয়ের মধ্যে গাজরের কোনো কালারই থাকবে না, দুধটা একদম সাদা করে এই টিপস সহ আপনাদের আজ আমি আপনাদের দেখাবো গাজরের সেমাইটা কীভাবে রান্না করবেন। এমনিতে নর্মালি যারা গাজরের সেমাই রান্না করে তাদের কিন্তু গাজরের এই কালারটা অরেঞ্জ কালার চলে আসে, এই দুধের কালারটা আর থাকে না। তো দেখুন, আমি আপনাদেরকে সিক্রেট এই টিপসটা সহ দেখিয়ে দেব। আমি এখানে প্রথমে গাজরগুলোকে ধুয়ে পরিষ্কার করে গ্রেট করে নিয়েছি। গ্রেট করার ফলে গাজরের ভেতর থেকে যে কষটা ছিল, যে রস, এই রসটা কিন্তু বেরিয়ে গেছে। তো এখন এটা যদি পানি দিয়ে ধুয়ে নেই তাহলে কিন্তু এই রসটা আলাদা হয়ে যাবে। আর যদি না ধুই তাহলেও সমস্যা নেই, কারণ আমি কাটার আগে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এভাবেই কিন্তু সবাই দিয়ে দেয়। তো এটাকে যদি ধুয়ে নেন, দেখুন এখন কতটা ঝরঝরে হয়ে গিয়েছে, একদম ঝরঝরে সেমাইয়ের মতো হয়ে গিয়েছে। এখন দুধটাকে রেডি করে নিতে হবে। আর এই প্রসেসটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনার গাজরের সেমাই কখনোই গাজরের রং ধারণ করবে না।
1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি।
দুধের কালারটাই আলাদা থাকবে, গাজরের কালারটা আলাদা থাকবে। খেতে কত যে মজার এই গাজরের সেমাইটা একবার রান্না করলেই বুঝতে পারবেন। দুধটাকে ঘন করে জাল করে নিতে হবে। তেজপাতা এলাচ দিয়ে দিয়েছি, দেওয়ার পরে আমি এখন জাল করে নিচ্ছি, এতে করে স্মেলটা ভালো আসবে। তবে কিছুক্ষণ জাল করার পর কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। এই মশলা থেকে যতটুকু স্মেল ছিল বেরিয়ে গিয়েছে আর সবগুলো মশলা কিন্তু ফুলে গিয়েছে। তারপর আমি দিয়ে দিচ্ছি গাজরগুলোকে। গাজরগুলো দেওয়ার পর বেশিক্ষণ জাল করব না, 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নেব। গাজর একদম গ্রেট করার ফলে তো একদম মিহি হয়ে গিয়েছে। এটা অত একটা বড় থাকলে তাহলে সেদ্ধ হতে সময় লাগে, আর গ্রেট করা গাজর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দেখুন একটু জাল করে নেব, বলক আসার পর দেখেই বুঝে যাবেন যে উপর দিয়ে একটু সরসর টাইপের পড়ে গিয়েছে, তখনই বুঝবেন আপনার সেমাইটা পারফেক্টলি হয়ে গিয়েছে। আর এটা অতিরিক্ত টানানোর দরকার নেই, তাহলে তো খেতে গাজরের সেমাই মনে হবে না, গাজরের ভর্তা হয়ে যাবে। দেখুন দুধের ঘনত্ব চলে আসছে আস্তে আস্তে। তো জাল করার পর এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে আমি অন্য একটা পাত্রে পরিবেশন করেছি আর উপর থেকে বাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মন মতো জিনিস দিয়ে উপর থেকে ডেকোরেশনটা করে নেবেন দেখার সৌন্দর্যের জন্য। আর বাদামের কারণে গাজরের সেমাইটা খেতে অনেক বেশি ভালো লাগবে, তাই আমি বাদামটা ইউজ করেছি, কাঠবাদাম ইউজ করেছি। কাঠবাদামটাকে কুচি কুচি করে কেটে তারপর দিয়ে দিয়েছি উপর থেকে। আমার বাচ্চারা গাজর খেতে চায় না, এটা কিন্তু আমার সব থেকে বেশি কষ্টের। ওরা গাজর তরকারিতে দিলেও খাবে না, গাজর রান্না করলেও গাজরের হালুয়া এগুলো কিছুই ও খেতে চায় না। তো ওদেরকে আমি এরকম একটু টিপসের মাধ্যমে রান্না করে দিই যাতে করে ওরা বুঝতে না পারে। এই সেমাইটার কালার যদি গাজরের কালার হয়ে যায় না, তখন আমার বাচ্চারা কিন্তু খেতে চায় না। ওদের জন্য আমি এইভাবে রান্নাটা করি, আর এতে করে কিন্তু ওরা বুঝতে পারে না। তবে গাজরটা যখন মুখে দেয় হয়তো বুঝতে পারে, তবে ওদের কাছে যখন ভালো লাগে তখন কিন্তু ওরা ওইটাকে ফেলে দেয় না। এইভাবে যদি গাজরের সেমাই রান্না করেন তাহলে কিন্তু আপনারা ফ্রিজে রেখে খেতে পারবেন এক সপ্তাহের মতো। আর এই নর্মাল ফ্রিজে রেখে দিলে এই গাজরের সেমাইটা, যেহেতু একটু ঠান্ডার সময় এখন, তো গাজরটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর গাজরের সিজন থাকাকালীন বাচ্চাদেরকে খাওয়ান গাজরটাকে, গাজরের যে পুষ্টিটা এটা বাচ্চারা সম্পূর্ণ পাক, এটাই কিন্তু প্রত্যেক বাবা মাই আমরা চাই। অবশ্যই বাসায় বাচ্চাদেরকে বানিয়ে দিবেন। নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটিতে ফলো দিয়ে আমার পাশেই থাকুন। ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।